মানুষ সৃষ্টির আগে, অর্থাৎ আমাদেরকে সৃষ্টির আগে কিন্তু মৌত সৃষ্টি হয়েছে। একটা মানুষ সৃষ্টির আগেই তার মৃত্যুকে সৃষ্টি করা হয়েছে, তার মৃত্যুকে নির্ধারিত করা হয়েছে। তার মানে তার বাজেট আগে শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? তার বাজেট, তার ঠিকানা, তার চলে যাবার সময় সব কিছু আগে নির্ধারিত হয়ে গিয়েছে। সমস্ত আশা ভরসা, সমস্ত চিন্তা চেতনা, টেন্ডেন্সি সব কিছু এক নিমিষে এক জায়গায় স্টপ হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। একজন মানুষের 100 বছরের চিন্তা চেতনা, 100 বছরের ইনকাম, একজন মানুষের 100 বছরের রোজগার, সব কিছু এক নিমিষে এক সেকেন্ডে শেষ করে দিতে পারে, স্টপ করে দিতে পারে। সামনে আগানোর মতো এক সেকেন্ড সময় আর হবে না। তার নাম হচ্ছে মৃত্যু। নাম কি? যাকে ইংরেজিতে বলা হয় ডেথ, আরবিতে বলা হয় আল মাউত। এই মৃত্যু একদিন সবার সন্নিকটে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, অজানার মাধ্যমে সবাই একদিন এই মৃত্যুর সামনে দাঁড়িয়ে যাব। আমরা পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষগুলা মৃত্যুর লাইনে দাঁড়িয়ে আছে। কেউ বলতে পারবেন না যে আমি মৃত্যুর লাইন থেকে চ্যুত হয়ে অন্য জায়গায় চলে যাব। এই অ্যাবিলিটি, এই ক্ষমতা আপনার আমার, এমনকি বিশ্বের ভিতরে সবচেয়ে বড় ধনাত্মবান ব্যক্তি যিনি, যার অঢেল সম্পদ আছে, যিনি সম্পদ দিয়ে দুনিয়াটাকে কিনে ফেলতে পারে, কিন্তু সে এক সেকেন্ডের জন্য তার হায়াতকে কিনতে পারে? এই পৃথিবী কিনে ফেলবে। অর্ধ জাহানের খলিফা হয়েছে খলিফাতুল মুসলিমিন, তারও মৃত্যুবরণ করা লেগেছে। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম প্রায় 1000 বছর বেঁচেছেন, হযরত নূহ আলাইহিস সালাম প্রায় 950 বছর বেঁচেছেন, তারপরও তাদের মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। তার মানে আমাদের আশা, আকাঙ্ক্ষা, চিন্তা চেতনা, টেন্ডেন্সি সমস্ত সব কিছু এক নিমিষে শেষ করে দিতে পারে। তার নাম হচ্ছে মাউত, আল মাউত, মৃত্যু। এই মৃত্যু কার কখন আসবে, কে মৃত্যুর লাইনে আগে দাঁড়িয়ে আছি, কে মৃত্যুর লাইনে পরে দাঁড়িয়ে আছি, কে মৃত্যুর লাইনে ফার্স্টে আছি, মাঝে আছি, শেষে আছি, এইটা জানেন যিনি তিনি কে? আমরা কেউ জানি? বাবা জানে না, সে পৃথিবীতে আসছে তার সন্তানের আগে, অথচ সন্তান ওই বাবার কাছে কাঁধে লাশ হয়ে অন্ধকার গহীন কবরে চলে যেতে পারে। তার মানে বাবার আগে সন্তানের মৃত্যুর লাইনে দাঁড়িয়ে আছে, সন্তানই জানে না, ঠিক কিনা বলেন?
এই পৃথিবীতে জন্য আমরা এসেছি, আমরা আবার চলে যাব, আমরা পৃথিবী থেকে চলে যাবে, জন্য আমাদের প্রস্তুতির দরকার আছে না নাই বলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মৃত্যু থেকে বাঁচতে পারে নাই। তিনি আখেরি পয়গম্বর, তিনিও মউত গ্রহণ করে এই বিশ্ব থেকে তিনি আমাদেরকে কাঁদিয়ে এই বিশ্বের সব মানুষগুলাকে আপনার এতিম করে সমস্ত নবীদের সব ছিদ্রগুলা বন্ধ করে তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এবং তিনি এই মৃত্যু সম্পর্কে বলে গেছেন, মান কানা আখিরু কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যেই মানুষটা মৃত্যুর সময় মান কানা আখিরু, যার কথা হবে মান কানা, আখির মানে হচ্ছে কথা, লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, অর্থাৎ যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই লোকটা চলে যাবে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন কোরআন কারীমের ভিতরে। রব্বুল আলামিন বিশেষ করে কে মুসলমান, কে অমুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে ঋষি, কেউ কিছু, কিন্তু কেউ এই মৃত্যু থেকে বাঁচতে পারবে? জোরে বলেন। যে খ্রিস্টান সে মত গ্রহণ করবে, করার পরে তাকে গির্জায় পুড়িয়ে দেবে অথবা কবর দেওয়া হবে। যে হিন্দু তাকে চিতায় পোড়ানো হবে। এবার যে ঋষি আছে তাদেরকে ডিমান্ড দেওয়া হয় না, তাদেরকে চাপা মাটি দেওয়া হবে। যে মুসলমান তাকে সুন্দরভাবে গোসল করিয়ে 3 টুকরা অথবা 4 টুকরা কাফন দিয়া সুন্দরভাবে নিজ গন্তব্য স্থান 3.5 হাত কবরে রেখে আসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বললেন 29 নম্বর সূরা সূরাতুল আনকাবুতের 57 নম্বর আয়াত নাযিল করে রব্বুল আলামিন মেসেজ করলেন, আমাদেরকে জানালেন, বান্দারে শোনো, যা কিছু করো না কেন তোমার মাথায় এটা ফিট করে নাও, জীবনের মতো ফিট করে নাও, মৌতের সামনে তোমার হওয়াই লাগবে। আল্লাহ বলে যা কিছু করো না কেন, ফ্ল্যাট বাড়ি নির্মাণ করো, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, অর্ধ জাহানের খলিফা হও, যা হও না কেন, তোমার মাথার ভিতরে এটা মেধার ভিতরে ফিট করে নাও, তোমার সামনে মৌতের লাইনে তুমি দাঁড়িয়ে আছো, চিন্তা করো তোমার ওই মৃত্যুর সামনে যেমন দাঁড়িয়ে আছো, কখন মৃত্যু হয়ে যাবে, 3.5 হাত গর্তের ভিতরে কখন চলে যাবে, কোনো লিমিট আছে নাকি বলে? কখন আপনার বাড়ির সামনে মসজিদের ঝুলান্ত খাটিয়া চলে যাবে, কখন আপনার নাম মাইকের ভিতরে এলান হবে, ঠিক কিনা বলেন?
কেউ জানি আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন 29 নম্বর সূরা সূরাতুল আনকাবুতের 57 নম্বর আয়াত নাযিল করে চূড়ান্ত পর্যায়ের মেসেজ দিয়া দিলেন। রব্বুল আলামিন বলেন, পড়েন আমার সাথে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলে কুল মানে প্রত্যেক, নাফস মানে হলো আত্মা, তার মানে শুধু মানুষ নাকি বলে? কুল মানে প্রত্যেক, নফস মানে হলো আত্মা, তার মানে হলো পৃথিবীতে যত আত্মা আছে, আছে না নাই বলে? কয়দিন আগে পশু কুরবানি করলাম, তারও আত্মা আছে না নাই? এই বিশ্বের ভিতরে শুধু মানুষের কথা বলা হয় নাই, শুধু মুসলমানের কথা বলা হয় নাই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যা আছে সব মানুষ এবং প্রাণী এই আয়াতের ভিতরে অ্যাড হয়ে গেছে। 1 লাখ বা 2 লাখ যত আছে আপনার মাখলুকাত বিশ্বের ভিতরে, যেই মাখলুক দেখা যায় না, আপনি আপনার বাড়িতে যান অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন মেয়েদের মাথার ভিতরে ছোট্ট পোকা যেটা উকুন বলা হয়, তারও আত্মা আছে না নাই?